দেখো গাইজ, আজ আমার ছেলে একা একা প্যান্ট পরেছে এই প্রথমবার, তা আবার উল্টা। দেখি শুভম কেমন লাগছে। দেখো নলে গিয়ে জল, মানে জল ঘেটেছে, প্যান্ট ভিজে গেছে। আর এখন প্যান্ট খুলে দিয়েছি, বলছে কি এখন প্যান্ট পরাতে হবে। আমি বলি কি এখন স্নান কর তারপরে পরিস, বলে না ওর প্যান্ট পরতে হবে। একা একা প্যান্ট নিয়ে এসে দেখো পরেছে। একবার পরেছিল, আমি খুলে দিয়েছি, বলেছি কি যে স্নান করবি তারপরে, ফির আবার পরেছে দেখো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, মজার ব্যাপার। দেখো উল্টো করে। শুভমের একটা জিনিস ভালো আছে, কোনোদিন আজ পর্যন্ত চপ্পল উল্টো করে পরেনি। সব বাচ্চারা তো উল্টা করে পরে, কিন্তু এ কোনোদিন চপ্পল উল্টো করে পরেনি। আর আজ প্যান্টটা পরলোই ফার্স্ট টাইম, তো আবার উল্টা উল্টাই থাকে। আমি ধুয়ে দিই যখন তখন উল্টা করেই ই করি, তো ওর অত চেঞ্জ বোধ আছে নাকি। এদিকে তাকা শুভম, হ্যাঁ শুভম, সবাইকে টাটা দিয়ে দে, টাটা।